আমি মনে করি যে অনেক শিক্ষিত বেকার আছে, তারা এই ব্যবসায় আসতে পারে। এটা খুবই মোটামুটি খুবই লাভজনক ব্যবসা। জিওগ্রাফি অনার্স নিয়ে এমএসসি করেছি, সাথে ডিএলএড করেছি, কম্পিটিটিভ এক্সামগুলো দিয়েছি, বাইশ সালে টেট পাসও করেছি। পাস করে বা কী করবো, এই তো বাইশ সালে পাস করেছি, আপনি দেখুন পঁচিশ সাল, তিন বছর বসে আছি। তিন বছর যদি পড়াই পড়তাম তা সেই তো আলটিমেট জিরো তো রেজাল্ট। সেখান থেকে যদি আমি ফার্ম থেকে তো কিছুটা ইনকাম করছি, ভালোই ইনকাম করছি।
কৃষিবার্তায় আজ আপনাদের দেখাবো এক অন্য ধরনের তথ্য। আমরা বিভিন্ন পর্বে আপনাদের দেখিয়েছি কৃষিক্ষেত্রে বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে কিভাবে সফলতার পথ দেখা যায়। আজকে আমরা সরাসরি চলে যাব উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালী দুই নম্বর ব্লকের দাঁড়ির জঙ্গল কাঠখালী গ্রামের যুবক দিব্যেন্দু দাসের কাছে, যিনি দু হাজার পনেরো সালে বিএসসি জিওগ্রাফি অনার্স পাশ করেন এবং দু হাজার সতেরো সালে এমএসসি জিওগ্রাফি পাশ করেন। তারপরে দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ হন, কিন্তু তারপরে আর নিয়োগ হয়নি। তাই ঘরে বসে না থেকে শুরু করেছিলেন ছাগলের খামার। কিভাবে শুরু করলেন সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। শুরুতে মাত্র পঁচিশটা ছাগল নিয়ে শুরু করেছিলেন, তারপরে বিশেষ প্রশিক্ষণ না থাকায় বেশ কিছু ছাগল মারা যায়, কিন্তু আবার নতুন করে সঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে আজ সেই খামারে ছাগলের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় তিপ্পান্নটি। বাংলার কালো ছাগলের পাশাপাশি রয়েছে আরও বেশ কিছু ছাগল। কিভাবে উদ্যোগ তিনি নিয়েছিলেন এবং আজকের দিনে দাঁড়িয়ে ফার্মের কী পরিস্থিতি, আমরা সরাসরি সেই যুবকের সঙ্গে কথা বলে জেনে নেব।
তা এখন আয় ইনকামও অনেকটা ভালো এসেছে। আর আমি মনে করি যে অনেক শিক্ষিত বেকার আছে, তারা এই ব্যবসায় আসতে পারে। এটা খুবই মোটামুটি খুবই লাভজনক ব্যবসা। কেননা বলছি, তারা সকালবেলা একটা পরিচর্যায় কিছুটা টাইম বের করে এই ফার্ম ম্যানেজমেন্টটা করে নিল, নিয়ে তারা যথারীতি এডুকেশানের মধ্যে আসতে পারে। আবার দুপুরের টাইম একটুখানি মনোনিবেশ করলে এর প্রতি, আবার সন্ধ্যের দিকে একটু মনোনিবেশ করলে হয়ে যায়। রাত্রে তো ওরা ওদের মতোই থাকে। আর শিক্ষিত মানুষ আরও বিভিন্ন রকমের ওষুধপাতি, সেগুলো যে সরকারি আমাদের প্রোগ্রামগুলো হয়, বিভিন্ন বেসরকারিও প্রতিষ্ঠান থেকে করায়, আমাদের এখানে এই ওয়াইডিসি আছে, ওনারাও করান। সেইখান থেকে কিছুটা হালকা অল্প ট্রেনিং নিলেও এটা একদম পুরোপুরিভাবে সাকসেস করে দেওয়া যায়। এইটুখানি আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি।
আমি দেখলাম যে এসে দেখলাম তুমি পরিচর্যা করছো সব। তুমি সকাল থেকে কি কি করো?
হুম হুম হুম। সকাল থেকে তেমন কিছু না, শুধু এই গেটের দরজাটা খুলে দেওয়া ওদেরকে, আর দু চারটে ছাগল একটু বদমাশ আছে, গোতাগুতি করে, সেইগুলোকে আলটিমেটলি বেঁধে রাখা হয়, সেগুলোকে ছেড়ে দেওয়া। আর ছেড়ে দিয়েছি। আর বিডারটাকে আমি বেঁধে দিই, এবার ওখানে যা হোক একটু কিছু খাবার দিয়ে দিলাম, দিয়ে আর এই তলাটায় আমি ওই আমাদের পাম্প সেট আছে, পাম্প সেট দিয়ে তলাটা ধুয়ে দিলাম, দিয়ে এই এই কাজ শেষ। মিনিমাম আধ ঘন্টা টাইম লাগলো, এই হয়ে গেল ফার্মেরে। এবার ওরা ওদের মতো খাচ্ছে, আমি আমার যথারীতি বাড়ির মধ্যে কাজ, পড়াশুনো করতে চাইলে পড়াশুনো, কিংবা যে কোনো কাজের মধ্যে ঢুকলাম।
দশটার দিকে এসে শুধু ওখানে জলটা দিয়ে দিলাম, সাথে যে ওদের খাবারগুলো আছে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিয়ে রীতিমতো এতে ঢুকে যাচ্ছে, আমি দরজাটা লাগিয়ে দিলাম, ব্যাস দুপুরের কাজ শেষ। সাড়ে তিনটে চারটের দিকে দরজাটা খুলে দিলাম, ওরা আবার খেতে চলে গেল। সন্ধ্যে ছটার দিকে এসে দরজাটা শুধু ওদের তাড়িয়ে না দরজাটা ঢুকিয়ে দিয়ে দরজা লাগিয়ে দিলাম, মশারি ফেলে দিলাম, ব্যাস কাজ শেষ। আমি জিওগ্রাফি অনার্স নিয়ে এমএসসি করেছি, আর সতেরো সালে এমএসসি করেছি, আর কমপ্লিট করেছি, সাথে ডিএলএড করেছি, আর তারপরে এই এতেই এসছি, এই সেক্টরের দিকে এসছি। কম্পিটিটিভ এক্সামগুলো দিয়েছি, বাইশ সালে টেট পাসও করেছি, তারপরে এখনও তো নিয়োগ হয়নি। ব্যবসা এটা এটা একটা বেকারত্ব দূরীকরণের। ধরো আমি এই বসে আছি এত বছর, ভালো করে ভাববেন, এটা এত বছর বসে আছি, এখন তো বসেই আছি, যদি সেখান থেকে এখান থেকে কিছু ইনকাম করতে পারি সেটা কি খারাপ জিনিস? অনেকে অনেকভাবে ভাবতে পারে যেটা একটা পোষ্য পালন করে কী এত শিক্ষিত হয়ে, সেটা আরও ভালো হবে, বেটার হবে। একটা অশিক্ষিত মানুষ ইঞ্জেকশানের ব্যাপারটা জানবে না, যে জ্বর হয়েছে প্যারাসিটামল খাওয়াতে হবে, মেনোলেক্স খাওয়াতে হবে, কোথায় ইঞ্জেকশান করতে হবে সেটা জানবে না। তাহলে কোনো শিক্ষিত ছেলে এই বিষয়ে আসতে চায়, সে আরও দ্রুত সাফল্য আনতে পারবে। বিভিন্ন অ্যান্টিবায়োটিকগুলো, ছাগলের সিমটম দেখে বিভিন্ন এ করাগুলো, সামান্য একটু বেসরকারি কিংবা সরকারি ট্রেনিংগুলো হয়, সেই ট্রেনিংয়ে সামান্য একটু এ নিলেই মনে করবেন সাকসেস হতে পারবে। আর যদি কেউ প্রথম থেকেই শুরু করতে চায়, এক দু বছর হয়তো তার সময় লাগবে, ট্রেনিং না নিলেও আস্তে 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 ঘাত প্রতিঘাতের মাধ্যমে সে শিখে যাবে অনায়াসে, যেটা আমার মধ্যে হয়েছে। আমি ধরেন অনেক বছর হয়ে গেছে, এর মধ্যে এসে অনেকটা প্রথমে পঁচিশটা নিয়ে পঁচিশটা মতো এ করেছিলাম, তারপরে মারা গিয়েছিলো যে পিপিআর রোগ সম্পর্কে জানলাম, সেখান থেকে কীভাবে ভ্যাকসিন শিডিউল জানলাম, এবং আমাদের সরকারি যে স্বাস্থ্যকেন্দ্র আছে ওনারা খুবই সহযোগিতা করেছিলেন। ওনারা ওনাদের এতেই এখন অনেক ফার্মটাকে অনেক এতটা বিস্তার আকার ধারণ করেছে। চাকরির মনস্থির ছিলাম, কিন্তু দেখেনি আমাদের ভাগ্যের পরিহাস বলুন আর আমাদের বলুন, সেভাবে তো নিয়োগও তো হচ্ছে না, আমরা কী করব বলুন? আর এই কম্পিটিটিভ এক্সামগুলো দিচ্ছি, তা যদি স্বাবলম্বী না, এই স্বাবলম্বী বলে যদি কোনো জায়গায় না জয়েন্ট করতে পারি, পাশ করে বা কী করবো? এই তো বাইশ সালে পাশ করেছি, আপনি দেখুন পঁচিশ সাল, তিন বছর বসে আছি। তিন বছর যদি পড়াই পড়তাম তা সেই তো আলটিমেট জিরো তো রেজাল্ট। সেখান থেকে যদি আমি ফার্ম থেকে তো কিছু তো ইনকাম করছি, ভালোই ইনকাম করছি, আমার হাত খরচটুখানি তো ইনকাম করতে পারবো যদি ছোটো আকারেই ধারণ করি, ছোটো আকারে যদি শুরু করি, আমার হাত খরচটুকু তো আমি তুলতে পারবো। ভোর তখন উঠতাম, উঠে যেতাম। আমাদের এখানে খেয়াটাও খুব সমস্যাদায়ক, যেহেতু নদী পেরোতে হতো, এবার পার হয়ে যেতাম, ওখান থেকে গিয়ে আর কলেজ করে একদম লাস্ট বাস যেটা ডিএন ষোলো, ডিএন ষোলো বাই ওয়ান, ওখান থেকে ছাড়তো সাড়ে চারটে পাঁচটার দিকে, এখানে আসতাম আমরা সাড়ে নটার দিকে। রাত এসে আবার শুধু রাতটুখানি থাকা, বাসের মধ্যেই জার্নি, বাসের মধ্যেই পড়া, বাসের মধ্যেই সব কিছু। এমনকি বাসের কন্ট্রাক্টর বলুন, বাসের ড্রাইভাররা খুবই খুবই সহযোগিতা করতো, একটা সাবসিডিও দিত, আর বসার জায়গা টায়গাও দিত। এখন যে উদ্দেশ্য নিয়ে শুরু করেছিলাম, এখন দেখছি এখান থেকেই আমি ইনকামের পথ খুলে নিতে পারব, খুঁজে নিতে পারবো। এবং আমি মনে করি যেসব শিক্ষিত ছেলেরা আছে তারা পড়াশোনার পাশাপাশি এভাবে ছোট করে, এত বড় না করলে, এত বড় করলে একটু হয়তো হেডেক পড়বে, ছোট করে শুরু করলে তাদের হাতের খরচটুখানি অন্তত চালাতে পারবে। বই খাতা পেন্সিল পেন এসবের খরচ অনায়াসে উঠে যাবে। আর খুবই খুবই এ পূর্ণ ব্যবসা এটা।
মানে কি মানে তুমি তার মানে কি বলছো যে চাকরির থেকে বেশি রোজগার?
যদি দেখেন চাকরি আলটিমেট একটা পরাধীনতার জীবন, আমি বলবো না হয়তো পরবর্তী জীবনে এসে একটা সিকিউরিটি মানি দেয়, যেটা আলটিমেট রিটায়ার করার পরে। আমি তো এখনও সেই পর্যন্ত আসিনি। তা এখন দেখছি মোটামুটি পার্শ্ববর্তী ব্যবসা হিসাবে এটা করা যেতে পারে। হয়তো বড় আকারে বৃহৎ আকারে করলে সেক্ষেত্রে ভালো ভালো প্রফিট আসতে পারে, প্রায় সমকক্ষ বেতন আসতে পারে এখান থেকে।
যদি আমি এই প্রশ্নটা করি যে চাকরি না ব্যবসা না এই আহ, নিজের খামার, নিজে
না, অবশ্যই অবশ্যই যদি আমাকে বলেন যে বৃহৎ আকারে করতে, তা আমি তো মনে করব অনেক ঝুঁকিপূর্ণ এই ব্যবসা। এমন কিছু রোগব্যাধি নেই ছাগলের। এই যে ব্ল্যাক বেঙ্গলে যদি মাসের আপনি তিন মাস অন্তর যে কৃমির ডোজটা ঠিকঠাক করে করেন আর ভ্যাকসিনের শিডিউলটা মারা যায় ঠিকঠাক করে, ওদের আর কিছু থাকে না। এবার আপনি যেরকম খাবার দেবেন সেরকম গ্রোথ হবে।
মানে স্বাধীনভাবে আহ,
স্বাধীন, একদম স্বাধীন। এ এর থেকে স্বাধীন আমি তো মনে করি আর কিছু হতে পারে না। আমাদের সাথে সাথে ফিশারিও আছে, ফিশারি আছে। এখনকার ফিশারিতে সত্যি কথা বলতে অনেকটা ঝুঁকিপূর্ণ। জলের তলায় ব্যবসা, জলের তলায় মাছ আছে, মরে যাচ্ছে, কি হচ্ছে জানতে পারছি না, অসুস্থ হলেও তাকে মেডিসিন দিতে পারছি না। আমি তো সাথে দুটোই ব্যবসা দেখছি, ফিশারিটাও দেখছি, এদিকে গোট ফার্মিংটাও দেখছি। তা ফিশারির থেকেও এটাই অনেকটা কী বলুন তো, আপনার হাতে থাকে অনেক কিছু। যে আমাদের এখানে যে বাগদাগুলোর যখন ভাইরাস হয়ে যায়, লাখ লাখ টাকার মাছ মরে যায়, আমাদের কিছু করার থাকে না। ধারে এসে মরে আছে, আমরা চোখে শুধু দেখতে হচ্ছে, আফসোস করতে হচ্ছে। কিন্তু এই ফার্মিংয়ে আপনি কোনো ছাগল অসুস্থ হলে তাকে ট্রিটমেন্ট করতে পারছেন, তাকে সে একটা অপশান দিচ্ছে। কিন্তু ফিশারিতে এখন আমি তো মনে করবো প্রচুরই হেডেক এসে গেছে আর প্রচুর ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। সেক্ষেত্রে এটা অনেকটাই স্বাচ্ছন্দ্য, স্বাচ্ছন্দ্যবোধের ব্যবসা। এবার অনেকটাই স্বনির্ভর তো একদম ডেফিনেটলি ডেফিনেটলি স্বনির্ভর।
যথেষ্ট স্বনির্ভর আছে।
আপনি ধরো কেউ ছোটো আকারে শুরু করলো, এক বছর দেড় বছর পরের থেকে সে আলটিমেট স্বনির্ভর হয়ে যাবে এবং রিটার্ন আসা শুরু করবে।
এ- এখন তোমার সাথেই
এমএসসিটা কমপ্লিট করে বাড়িতে বসে আছি, একদিন দেখছি যে প্রচুর ঘাস ওরকম কেটে কেটে নিয়ে যাচ্ছে। তা আমি ভাবছি যে এটা তো আলটিমেট আমাদের লস, আমাদের একটা উৎপাদন জিনিস এটাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটাকে যদি মানিতে আমরা ট্রান্সফার করতে পারি তাহলে তো সেখান থেকেও কিছু টাকা আসবে। এবার সেই হিসাবে আমি প্রথমে কিছু গরু দুটো রাখলাম, তারপরে মার সাথে আলোচনা করলাম যে কিছু ছাগল পোষা হোক, হলে সেটা অনেকটা লাভদায়ক হবে। মা তো আগেও এ করা ছিল, মা স্বীকৃতি দিল। এবার সেখান থেকেই ছাগল ফার্মিং ছোটো আকারে ছোটো আকারেই শুরু করেছিলাম। এবং সঙ্গে সঙ্গে আমরা তো জানা ছিল না, হাটের ছাগল কিনে এনেছিলাম, পিপিআর আক্রান্ত হয়ে মারা গিয়েছিলো, একদম পুরো ক্র্যাশ করে গিয়েছিলো ফার্মটা।
মারা
সেখান থেকে সাতটা আটটা মাত্র বেঁচে ছিল। তারপরে আস্তে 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 মান্থলি আমাদের খরচা বলতে মান্থলি খরচা বলতে সেই হিসাবে আমরা হিসাব করি না।
তো এখন মোটামুটি কিরকম মান্থলি খরচা আছে বা ইয়ারলি কত খরচা আছে
যখন অফ সিজন হয়, তার মানে ঘাসটা যখন ক্রাশ করে ওই ফাল্গুন মাস থেকে চৈত্র বৈশাখ, এই এই সিজনটা আমাদের খরচটা বেশি হয়। আর বর্ষায় এখন একটু হালকা ঘাস জন্মে গিয়েছে, বর্ষাতে একটু যখন খুব ভারী বর্ষা হয়, ছাগল যখন ঘরের ভিতরে থাকে তখন একটু খরচ হয়। এই ধরুন পাঁচ ছ হাজার সাত হাজার কোনো কোনো মাসেও হতে পারে, আবার হয়ও না, এবার ওয়েদারের উপর নির্ভর করে।
মান্থলি?
বললাম আটটা ছিল, সেখান থেকে এখন পঞ্চাশটা এসছে। কিছু বিক্রি করে ফার্মের খরচটা তুলে নিই, আর সামান্য কিছু লাভ রেখে আর বাকি ছাগলগুলোকে আমরা স্টক করে নিচ্ছি। এবার যখন এখন আমার প্রোডাকশান এসে গেছে, এই এখন পঁচিশটা বাচ্চা হয়, এর পরের বছর আমার পঞ্চাশটার দিকে আমি অগ্রসর হচ্ছি, যেহেতু ছাগলগুলোকে আমি স্টকে দিচ্ছি। সেটা আমি আশা করছি এবারের প্রফিটের থেকে আগেরবারের প্রফিট দুগুণ কি তিনগুণ করবো। সেরকম ধরুন মিনিমাম তো বারোটা হলেই আশি নব্বই হাজার টাকা অনায়াসে এ করা যায়।
দিব্যেন্দু দাসের কাহিনী আমরা শুনে নিলাম। টেট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও নিয়োগ না হয়ে তিনি কিন্তু এক মুহূর্ত ঘরে বসেছিলেন না। কৃষিক্ষেত্রে নতুন উদ্যোগ নিয়ে শুরু করেছিলেন এই ছাগলের খামার। বাড়িতে তার রয়েছে মাছের ঘেরি। পাশাপাশি আগামী দিনে এই ছাগলের খামারটিকে আরও বড় করার স্বপ্ন দেখেন তিনি। আমরা আপনাদেরকে দেখাতে থাকবো আগামীতে আরও এরকম নতুন নতুন কাহিনী। তাই আপনারা যারা ভাবছেন এরকম নতুন উদ্যোগ নেবেন, তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিকভাবে যে কোনো প্রশিক্ষণ নিয়ে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়, এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন। নমস্কার।